হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে 3G, আর এই বুটের নাম হচ্ছে সেকশন বুট। এটা হচ্ছে 3G panel. তো এই যে নিচে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে আপনার 3G welding, আর উপরে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে 1G welding. তো দেখেন এই সেকশন বুট 3G প্যানেলে আপনার দুই রকমের ওয়ার্লিং করা হয়। তো একটা হচ্ছে 3G, একটা হচ্ছে 1G। তো দেখেন এটা হচ্ছে একা বেঁকা, এটা আপনার একটা সিরিয়ালে এটা সোজা করে লাগানো হয়েছে। তো এখানে দুইটা জ্বালা আছে, একটা হচ্ছে 3G, একটা হচ্ছে 1G। তো এইভাবে কিন্তু সকল প্রবাসী ভাইরা ওয়ার্লিং করা হয়। তো আপনাদেরকে এখন দেখাবো 1G আর 3G। তো অবশ্যই দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। ওই যে দেখতেছেন যেটা হচ্ছে নিচে সোজাসুজি, এটা হচ্ছে আপনার 3G welding, আর উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে 1G welding. তো অবশ্যই যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই কাজটা। অবশ্যই আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো লাগতেছে, কাজটা অনেক সুন্দর লাগছে। তো কাজটা অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।